জীবনে যদি সৌভাগ্য, শান্তি আর সমৃদ্ধি চাই, তবে নারীর গুণাবলী সবচেয়ে গুরুত্বপূর্ণ। নারী শুধু একজন গৃহিণী নন, তিনি ঘরের লক্ষ্মী, সংসারের মূল স্তম্ভ। আজ আমরা জানব সেই ৭টি গুণ সম্পর্কে যা থাকলে একজন নারী হয়ে ওঠেন সৌভাগ্যবতী, মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য। এই গুণগুলি শুধুমাত্র বাইরের সৌন্দর্যের নয়, বরং অন্তরের দীপ্তির প্রতিফলন। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করি সকলে ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং দেখার পর যদি আপনার মনে হয় যে এই অংশটি আপনার ভালো লেগেছে, তবে একটি লাইক করে দেবেন। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথম যে গুণটির কথা বলবো সেটি হলো ধর্মপরায়ণতা বা ঈশ্বর ভক্তি। যে নারী প্রতিদিন কিছু সময় ঈশ্বরের নাম করেন, প্রার্থনা করেন, পবিত্র গ্রন্থ পাঠ করেন বা অন্তত মনে করেন সব কিছুর ওপরে একটি শক্তি আছেন, সেই নারী হন অত্যন্ত পবিত্র চিত্ত। এমন নারী সংসারে শান্তি বজায় রাখেন, কারণ তার বিশ্বাস ঈশ্বরের উপর। এই ঈশ্বর ভক্তি তাকে শক্তি দেয় সন্তানদের ভালোভাবে গড়ে তুলতে, স্বামীকে মানসিকভাবে সাহায্য করতে। যে নারীর মুখে ভোরবেলা ওম ধ্বনি ওঠে, মা লক্ষ্মী সে ঘরে সর্বদা বিরাজ করেন। দ্বিতীয়ত যেই গুণটির কথা বলবো সেটি হলো সুচিতা, মানে শুধু দেহের পরিচ্ছন্নতা নয়, অন্তরের পরিচ্ছন্নতা, চিন্তার বিশুদ্ধতাও। যে নারী নিজের শরীর, পোশাক, রান্নাঘর, পূজার ঘর, এমনকি কথাবার্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তিনি চারপাশে একটি ইতিবাচক শক্তি তৈরি করেন। মা লক্ষ্মী সূচিপূর্ণ জায়গায় থাকতে ভালোবাসেন। কথায় আছে, যেখানে ময়লা সেখানে কলহ, আর যেখানে সুচিতা সেখানে লক্ষ্মী। এই গুণ একজন নারীর চারপাশে সৌন্দর্যের আবহ তৈরি করে। ৩ নম্বর গুণটি হল, আজকাল অনেকেই জ্ঞান, রূপ বা অর্থ নিয়ে অহংকার করেন, কিন্তু যে নারী বিনয়ী, অর্থাৎ নিজেকে বড় না ভেবে সবসময় নম্রভাবে কথা বলেন, পরিবারের সবার মতামত শ্রদ্ধা করেন, তিনি প্রকৃত সৌভাগ্যবতী। মনুষ্যত্বের আসল পরিচয় তার ব্যবহারে। ঈশ্বর বিনয়ীকে ভালোবাসেন। একজন নারীর এই গুণ তার পরিবারের হৃদয় করে তোলে, কারণ সবাই জানে তার কাছে অপমান নয়, ভালোবাসা ও সম্মান পাওয়া যাবে।
4 নম্বর যে গুণটি সেটি হলো, একজন নারী যখন পরিবারের সবাইকে মায়ের মতো আগলে রাখেন, অসুস্থের সময় যত্ন করেন, ছোটদের পড়াশোনায় সাহায্য করেন, প্রবীণদের শ্রদ্ধা করেন, তখন তিনি সেবাময়ী হয়ে ওঠেন। এই গুণ কেবল ঘর নয়, সমাজকেও গড়ে তোলে। অনাসক্তভাবে সেবা করলে দেবতারা সন্তুষ্ট হন। আজকের যুগেও যে নারী কাউকে সাহায্য করতে পিছু পা হন না, তিনি মা লক্ষ্মীর মতোই সকলের আশীর্বাদ অর্জন করেন। 5 নম্বর গুণটি হল, সংসারে সমস্যা আসবেই, ভুল বোঝাবুঝি, অভাব, মতভেদ সব কিছুই আসবে, কিন্তু যে নারী উত্তেজনার সময়ও মাথা ঠান্ডা রাখেন, ঝগড়ায় আগুন না বাড়িয়ে শান্তির জল দেন, তিনি প্রকৃত গৃহলক্ষ্মী। ধৈর্য একমাত্র গুণ যা দাম্পত্যে স্থায়িত্ব আনে। গল্পে আছে সত্যবতী বা সাবিত্রী, তারা তাদের ধৈর্য দিয়েই ভাগ্যকে বদলেছেন। আজও যে নারী সহনশীল হন, সংসারের মূল ভিত্তি তিনি। যে নারী অলসতা পছন্দ করেন না, সক্রিয়ভাবে ঘর সামলান, সময় মতো সবকিছু খান, তিনি একজন দক্ষ গৃহিণী ও কর্মঠ নারী। 6 নম্বর গুণটি হল এটি, পরিশ্রম শুধুই রান্নাঘর বা ঘরের কাজে নয়, মানসিক পরিশ্রম, দায়িত্ব পালনের মানসিকতাও এর অন্তর্ভুক্ত। মা লক্ষ্মী পরিশ্রমকে ভালোবাসেন। যে নারী নিজের ও পরিবারের উন্নতির জন্য সবসময় সচেষ্ট থাকেন, তার জীবনে দারিদ্র্য আসতে পারে না। 7 নম্বর গুণটি হল, একজন নারীর সৌভাগ্যের আসল পরিচয় হয় তার দাম্পত্য সম্পর্ক কেমন। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি বিশ্বাস, সম্মান আর সহযোগিতার উপর গড়ে ওঠে, তাহলে ঘরটাই স্বর্গ হয়। যে নারী স্বামীকে শ্রদ্ধা করেন, তার সফলতায় গর্ববোধ করেন, তার দুর্দিনেও পাশে থাকেন, মা লক্ষ্মী তেমন নারীর জীবনে সুখ দেন। সংসার মানে শুধু প্রেম নয়, সমঝোতা বা সহমর্মিতা বা শান্তিপূর্ণ সহাবস্থানকেই বোঝায়। বন্ধুরা, এই ৭টি গুণ একজন নারীকে করে তোলে লক্ষ্মীর রূপ। এই গুণগুলি যে কোনো নারী নিজের মধ্যে গড়ে তুলতে পারেন ইচ্ছা আর চর্চার মাধ্যমে। আপনি যদি মনে করেন এই গুণগুলি আপনার মা, বোন, স্ত্রী বা বন্ধুর মধ্যে আছে, তাহলে আজই তাদের ধন্যবাদ দিন। আর যদি আপনি নিজেই একজন নারী হন, নিজের মধ্যে এই গুণগুলি গড়ে তুলতে শুরু করুন আজ থেকেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে লিখুন কোন গুণটা আপনার সবচেয়ে প্রিয়, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমনই জ্ঞানগর্ভ ও জীবনবোধের ভিডিও রোজ নিয়ে আসি। ভালো থাকুন, সুস্থ থাকুন, লক্ষ্মীর কৃপা থাকুক সবসময় আপনার ওপর। পরবর্তীকালে এমনই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।